Nature Pure -17 cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran.
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
বধূকে শ্লীলতাহানির অভিযোগে একজনকে গ্রেফতার করল রায়গঞ্জ থানার পুলিশ। এক মহিলাকে শ্লীলতাহানি করার অভিযোগে এক যুবককে গ্রেফতার করল রায়গঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম মোহাম্মদ শামসুদ্দিন, বয়স 30, বাড়ি রায়গঞ্জ থানার মধুপুর সংলগ্ন বালিহারা গ্রামে। ধৃতের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা আইনের 126-এর 2, 115-2, 109, 74 এবং 351-2 এই ধারায় মামলা রুজু করেছে পুলিশ। ধৃতকে রায়গঞ্জ মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে বিচারক 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, চলতি মাসের 21 তারিখে এক গৃহবধূকে অকথ্য ভাষায় গালিগালাজ করে অভিযুক্তরা। প্রতিবাদ করতে গেলে তার শাড়ি ব্লাউজ ছিঁড়ে দিয়ে মারধর করে অভিযুক্তরা। এই ঘটনায় রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের হলে অভিযোগের ভিত্তিতে এদিন সকালে একজনকে গ্রেফতার করে রায়গঞ্জ থানার পুলিশ। এদিন ধৃতকে রায়গঞ্জ মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে বিচারক তাকে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। রায়গঞ্জ থেকে বিতিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।